সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, তো সকাল সকাল উঠে রান্না বান্নাও হয়ে গেছে। আর এদিকে দেখো husband বাজার থেকে আজকেও আবার জাম নিয়ে এসেছে। তো সেদিনের জামগুলো তো ভালো ছিল না, কাঁচা কাঁচা, আর তারপরে পড়ে গিয়ে সেই ইয়ে ফেটে গেছে, সেগুলোতে বালি ঢুকে গেছে এত। তো এইগুলো দেখে মনে হচ্ছে হ্যাঁ মানে পেরেছে, পড়ে ইয়ে হয়নি, সেরকম ফেটে যায়নি দেখো। তো এগুলো হ্যাঁ বেশ পাকা পাকাই মনে হচ্ছে। আর সেদিন এগুলো কাঁচা কাঁচা ছিল তো নিয়ে কীরকম লাগছিল খেতে, তো সব খাওয়া যায়নি সেই জন্য। আর আজকে এগুলো বেশ ভালো, আজকে এগুলো ধুয়ে একটু নুন জলে ভিজিয়ে দেবো। আর এদিকে হ্যাঁ বাজার বলতে কুমড়ো নিয়ে এসছে, এই দেখো পাকা কুমড়ো, কুমড়ো এনেছে, আর লেবু এনেছে, আর বোধহয় ক্যাপসিকাম নিয়ে এসছে, এইসব নিয়ে এসছে। আর সবজির যা দাম, আগুন ছোঁয়া, এখন সব জিনিসে একদম আগুন ছোঁয়া দাম উঠছে। তো চলো, রান্না তো এমনি কিছু সেরকম কিছু করিনি, যা করেছি সব ফ্রিজে রেখে দিয়েছি, কারণ অনেক সকালে রান্না হয়ে গেছে, তো সেই জন্য নষ্ট হয়ে যাবে। husband বললো যে নষ্ট হয়ে যাবে, তার থেকে হ্যাঁ দুপুরে খেতে খেতে মনে হয় যেন কীরকম হয়ে গেছে। সেই জন্য husband বললো দরকার নেই, সব ফ্রিজে ভরে যাও, অতিরিক্ত গরম, ফ্রিজে রাখো, খাওয়ার কিছুক্ষণ আগে তখন সব বার করে রাখবে। সেই জন্য সব ফ্রিজে ভরে দিয়েছি। আর এইদিকে husband আবার মাছ নিয়ে এসছে, দু রকমের মাছ এনেছে, একটা বাটা মাছ আর একটা ছোটো ছোটো চিংড়িগুলো। সেগুলো বেছে বুছে এনেছে, সেগুলো ধুয়ে পরিষ্কার করে সব ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপরে আবার মেয়েকে বাসায় তুলতে গিয়ে আবার কচুর শাক নিয়ে এসছে, কচুর শাক নিয়ে এসে আমি বললাম তো রান্না তো কমপ্লিট, আজকে আর তাহলে রান্না করবো না কচুর শাক, কারণ এই গরমে রান্নাঘরে ঢুকে আর করা সম্ভব নয়। নিয়ে কী করবো, একদম কাটা বাছা সবই কচুর শাকটা, তো আমি সিদ্ধ করে আমি দেখলাম অতগুলো কচুর শাক দেখতে যখন কাঁচা থাকে কেটে কুটে অনেকটা হয়, কিন্তু যখন সিদ্ধ করা হয় তখন একদম অল্প হয়ে যায়। সেই জন্য দেখলাম অতটা কচুর শাক আমি কোথায় রাখবো। হ্যাঁ তারপরে ওরা তো কেটে কুটে বেছে বুছে নিয়ে এসছে, হ্যাঁ দেখলাম যে যদি নষ্ট হয়ে যায় কিছু হয়ে যায়, সেই জন্য আমি দেখলাম সে সিদ্ধ করে জল ঝরিয়ে ফ্রিজে রেখে দেবো, দিয়ে কালকে বানাবো। তাই এখন ওটা সিদ্ধ করতে নিয়েছি। তো চলো এখন এই জামটাকে ধুয়ে পরিষ্কার করে নুন জলে একটু ভিজিয়ে দিই। আর ওইদিকে কচুর শাকটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়ে গেলে জলটা ঝরিয়ে রাখবো, আর এদিকে তখন গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো। তো চলো এখন ফটাফট, কোন সকাল থেকে রোদ দিয়েছে, কি গরম কি গরম কি বলবো, বর্ষার কোনো নামগন্ধ নেই। প্রত্যেকটা স্কুল মর্নিং স্কুল করে দিয়েছে। আমি সকালে ওইদিকে গেলাম, দেখছি যে প্রত্যেকটা ছেলে মেয়ে হ্যাঁ স্কুল থেকে বাড়ি ফিরছে। আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কি গো সব স্কুল কি মর্নিং করে দিয়েছে? বলছে যা রোদ গরম পড়েছে মর্নিং করে দিয়েছে সব। হ্যাঁ পাশের বাড়ি ও বাচ্চাটার মেয়েকে বাবাকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ যা রোদ গরম পড়েছে মর্নিং করে দিয়েছে। কিন্তু আমার মেয়েদের আবার মর্নিং নয়, আমার মেয়েদের ডে চলছে। এই রোদ গরমেও ডে স্কুল চলছে, কিছু করার নেই, আমাদের হাতের তো নেই। তো চলো এখন এগুলো ধোয়াধুয়ি করি। ফিল্টারে জল দিলাম, জল ছিল না, আর এত জল টান হচ্ছে এখন, অতিরিক্ত জল শেষ হয়ে যাচ্ছে, কারণ এই গরম জল না খেলেও উপায় নেই। কালকেও জল নিয়ে এসছে, আজকেও আবার জল আনতে হবে, খাওয়ার জল। হ্যাঁ, আর এই জল টেনে টেনে আনা খুব কষ্ট। খাওয়ার জলটা আসলে কি আমাদের এদিকে তো টাইম কল ফল আসেনি, যদি টাইম কলটা আসতো তাহলে নিয়ে নেওয়া হতো, কিন্তু ওই দিক দিয়ে একটা, আর এইদিকে পাশাপাশি কোথাও চাপা কল নেই, ওই পাশে একটা চাপা কল আছে, ওখান থেকে আনা হয়, নাহলে ওই দূরে টাইম কল আছে। এদিকে টাইম কলও আসেনি, চাপা কলও নেই, সেই জন্য কী করা যাবে, ওখান থেকে আনতে হয় রাতের বেলায়, তখন নিয়ে আসে। রোদে গরমে তো চাপা কল থেকে আনা সম্ভব নয়। চলো এখন এই কাজগুলো সারি ফটাফট। চলো খাবারগুলো সব বের করে অনেকক্ষণ আগেই রেখে দিয়েছি, আর এদিকে আমার সব কাজগুলো করা কমপ্লিট। ঝাড়ু দেওয়া, গ্যাস ট্যাস পরিষ্কার করা অনেক আগেই হয়ে গেছে, আর কি বলে খাবারগুলো অনেক আগে বের করে রেখেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই, হ্যাঁ দেখিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। টুটুদাকে দিয়ে দিয়েছি খাওয়া, টুটুদা এসে গেছে, টুটুদাকে খেতে দেওয়া হয়েছে। আর মেয়ের যে খাবারগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ওগুলো বের করে রেখে দেওয়া হবে না এখন, সে মেয়ে আসবে 5টার সময়, এখন থেকে বের করে রাখলে সব নষ্ট হয়ে যাবে। তো আমাদেরগুলো কেবল বের করে নেওয়া হয়েছে। চলো দেখে নাও একবার কী কী রান্না করা হয়েছে। এই দেখো আলু সিদ্ধ, এখানে আছে মুসুরির ডাল পাতলা করে, আর এটার মধ্যে আছে মাছ সর্ষে পাতলা করে সর্ষে বাটা দিয়ে, হ্যাঁ মাথা আর এক পিস ওই পেটি আছে, আর এখানে ভাত। এই আজকে এত গরমে আর কিছু করিনি, পনিরের তরকারি আছে, কালকে যে রাতে পনিরের তরকারি বানিয়েছিলাম সেটা আছে, কিন্তু husband বললো পনিরের তরকারি এখন খাবো না, তো এখন এই দিয়ে খাওয়া দাওয়া করে নিই। চলো ঝটপট খেয়ে নিই এখন। দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। সেই দুপুরে এসেছি, আর সন্ধ্যে থেকে তো আসতেই পারিনি, কিন্তু সন্ধ্যে থেকে রান্নাঘরে টুকিটাকি কাজ করেছি। এই যে husband দুধ নিয়ে এসেছিলো, সে পায়েস বানিয়েছি। একবার করে রান্নাঘর, একবার করে ফ্যানের হাওয়া, একবার করে রান্নাঘর, একবার করে ফ্যানের হাওয়ায় গিয়ে বসেছি। আর তারপরে আটা মেখেছি, রুটি বানিয়েছি। তো চলো এখন এবার খাওয়া দাওয়া করবো। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আমরাও এবার খেতে বসবো। তো চলো তো খাওয়া দাওয়াটা সেরে নিই আজকে।
এই দেখো সন্ধ্যার সময় দুধ নিয়ে এলো, এখন নিয়ে কী করবো দেখলাম যে সকালেও দুধ এনেছিলো, সকালে দুধটা তো গরম করে চায়ের জন্য রেখে দিয়েছি, আবার দেখলাম 2 লিটার দুধ নিয়ে এসছে, তো কী করবো চা সেই জন্য পায়েস বানিয়ে নিলাম। দেখলাম যে দুধটা গরম বসিয়ে একবার করে ফ্যানের হাওয়ায় গিয়ে বসছি, একবার করে এসে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই দেখো রাতের খাবার আছে, এখানে পনিরের তরকারিটা, আর এখানে পায়েস, মিষ্টি আর রুটি, এ হচ্ছে রাতের খাওয়া। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা। দেখো বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম খাওয়া দাওয়া করে, আর রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। কারণ পায়েসটা তো ঠান্ডা হলো, তারপরে টিফিন বাটিতে ভরে হ্যাঁ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ঠান্ডা না হওয়া অবধি তো ফ্রিজে রাখা যাচ্ছে না। আর জানলার ওইখানটাতেই রেখে দিয়েছিলাম ঝুড়ি ঢাকা দিয়ে, তো বারবার নাড়াচাড়া করে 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 কোনো রকমে ঠান্ডা করলাম। ঠান্ডা আর আসলে কি এখন জিনিস ঠান্ডাও হতে চায় না, এত গরম, আর আজকে অতিরিক্ত গরম। হ্যাঁ বেশ দুদিন একটু ফ্যানের হাওয়াটা বেশ ভালো লাগছে, তোমাদের বলেছিলাম ফ্যানের হাওয়াটা বেশ একটু ভালো লাগছে। তো আজকে ফ্যানের হাওয়াও গরম, হ্যাঁ সকাল রাত সন্ধে একই রকম গরম চলছে, অতিরিক্ত গরম আজকে। তো যাই হোক, হ্যাঁ সেই জন্য গরমের দিনে কোনো জিনিস ঠান্ডা হতে চায় না, কোনো রকমের ঠান্ডা ঠান্ডা করে ফ্রিজে রাখলাম এবং গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে হ্যাঁ তারপরে ওষুধপত্র খেয়ে বেডরুমে এলাম। বেডরুমে এসে চুলটা বাঁধলাম, আর চুলটা তো চোখে মুখে পড়ছে, হ্যাঁ কাল যেহেতু শ্যাম্পু করেছিলাম, হ্যাঁ তো কী করব, হ্যাঁ এখন হ্যাঁ সেজন্য এসে একদম টান টান করে চুলটাকে বেঁধে নিয়েছি। আর এদিকে দেখো এক ফোঁটা হাওয়া দিচ্ছে, এক ফোঁটাও হাওয়া নেই, গাছের পাতা যেন নড়ছেই না। আর বৃষ্টি যে কবে হবে কে জানে, আমাদের এদিকে এত মনে হয় শুনছি এখন কোনো বৃষ্টি মিষ্টি হবে না। নাও এবার গরমে পচে যাও সবাই। হ্যাঁ তো আর অন্যদিকে দেখো গে বন্যাতে ভাসিয়ে দিচ্ছে, উত্তরবঙ্গে ওই সাইডগুলোতে বন্যাতে ভাসিয়ে দিচ্ছে, আর আমাদের এদিকে এক ফোঁটা বৃষ্টি নেই। তো যখন দেবে ওইদিকে দিচ্ছে, এখন দেখো ওদের কত ক্ষতি করে দিচ্ছে, আর যখন আমাদের এদিকে দেবে তখন সব ক্ষতি করে দেবে। আর এদিকে তো সবজির দাম আগুন ছোঁয়া, বলছে নাকি বৃষ্টি হচ্ছে না বলে হ্যাঁ সবজির দাম, গাছটা সব মরে যাচ্ছে। আবার যখন বৃষ্টি হবে তখনও বলবে যে গাছ পচে যাচ্ছে, সবজি নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য সবজির দাম। তাহলে এবার মানুষে খাবে কি বলো? হ্যাঁ খেতেও তো হবে। আলুর দাম বেশি, সবজির দাম বেশি, সব জিনিসে, কোনো জিনিসের দাম কম নেই। তাহলে মানুষকে তো কিছু খেতে হবে। হ্যাঁ আলু সিদ্ধ ভাতও যে খাবে সেটাও খেতে পারবে না। দেখো এত আলুর দাম বেড়েছে, কিন্তু উপায় নেই, একটু হলেও যেটা বেশি করে রান্না করতো সেটা অল্প করে রান্না করতে হবে, এখন কিছু করার নেই। আর এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ হ্যাঁ স্কুল থেকে এলো, এসেই আবার একটু খাওয়া দাওয়া করে হ্যাঁ, রেস্টও পাইনি। তারপর আবার ওইদিকে পড়ার ব্যাপার ছিল, পড়লো, পড়াশোনা করে আবার উঠেই আবার নিজের স্কুলের এইগুলো করলো। ওইসব পড়াশোনা করতে করতে নিয়ে উঠে খাওয়া দাওয়া করলো। আর আজকে তো রাতে রুটি খাওয়ার তো করাই ছিল, পনিরের তরকারিটা, সেই জন্য দেখলাম যে husband সন্ধ্যার সময় 2 লিটার দুধ নিয়ে এলো। দেখলাম কি করব, হ্যাঁ সকালে 1 লিটার এনেছিলো, সেটা তো চায়ের জন্য রেখে দিয়েছি। আমি দেখলাম তাহলে অনেক দিন পায়েস করা হয়নি, হ্যাঁ আর গরমে কিছু বানাতেও ইচ্ছা করছে না। তো দেখলাম যে হ্যাঁ যাই হোক অল্প আঁচ করে এখন গরম বসিয়ে দিই দুধটা, তারপরে চালটা তখন দিয়ে একবার করে ফ্যানের হাওয়ায় বসবো আর একবার করে নাড়াচাড়া করে দিয়ে আসবো। এইরকমভাবে পায়েসটাকে বানালাম। হ্যাঁ, গরমের মধ্যে উপায় নেই। আর দেখলাম যে আটা মাখাও ছিল না, আটাটাও মেখে নিলাম, নিয়ে তারপর পায়েসটা হয়ে গেল, রুটিটা বানালাম। রুটিটা বানিয়ে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো ইচ্ছা হলেও এখন কিচ্ছু বানাতে পারা যাচ্ছে না, উপায় নেই, যা গরম, ওরে বাপরে, রান্নাঘরে ঢুকতে পারা যাচ্ছে না। কেবল খাওয়ার রেডি করতে যাচ্ছি, সবারই জন্য খাবার বাড়তে যাচ্ছি, তাতেই একদম ঘাম ছুটে যাচ্ছে। তাহলে এমনি বানাতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই পায়েসটা বানাতে একবার করে যে নাড়তে যাচ্ছি, তখন মনে হচ্ছে কী করতে বানাতে নিলাম। তার থেকে দুধটা গরম করে ফ্রিজে রেখে দিলে ভালো হতো। তো যাই হোক, বানানো হয়ে গেছে, ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। এবার চলো, হ্যাঁ আজকে তো মনে হচ্ছে ঘুম হবে না, কারণ যা গরম, অতিরিক্ত গরম, এক ফোঁটাও গাছে পাতা তো নড়ছেই না, আর এদিকে ফ্যানের হাওয়াও গরম, অতিরিক্ত গরম। তো যাই হোক, ও নাড়া মানে এপাশ ওপাশ করতে করতে এখন ভোর দিকে ঘুম এলে তো আর কিছু করার নেই, তখন তো উঠতেই হবে। তো যাই, চলো এখন একটু শুয়ে পড়ি, চেষ্টা করি, হ্যাঁ এপাশ ওপাশ করে করে। হ্যাঁ, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। হ্যাঁ, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.